হ্যালো ভাই বোনেরা, আজকে মুড়ো ঘন্ট করব। তো তার জন্য কড়াইটা দেখছো পোড়া পোড়া, এটা পোড়া পোড়া কিছু না, ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। এই যে আলু পেঁয়াজ ভেজে নিয়েছি। আলু কেউ যদি দাও দেবে, না দেবে দেবে, কিন্তু পেঁয়াজটা অবশ্যই দেবে। আর মুড়োগুলো ভেজে রেখেছি, দুটো মুড়ো মাঝারি সাইজের, একটা ছোট আর একটা একটু মাঝারি সাইজের, ঠিক আছে। মুড়োটাও ভেজে তুলে রেখেছি। এবার এতে এতে পঞ্চাশ ঘি দিয়েছি, ঠিক আছে। ঘিটা দেখতে তেলের মতো লাগছে। এতে আমি হাফ কাপ এই গোবিন্দভোগ চাল একটু নেড়ে নেব, ঠিক আছে। এটা নেড়ে নেব, তারপর আবার দেখাচ্ছি আস্তে আস্তে নেড়ে এটা তুলে নেব। তেল নিয়েছি অল্প সামান্য, খুব বেশি তেল, আমি তেল যতটা পারি অ্যাভয়েড করি, তাও তেল খাওয়া হয়ে যায়, অ্যাভয়েড করি বললে বেকার বলা হবে। এই যে চাল একদম ঘিয়ে ভাজা হয়ে গেছে, ঠিক আছে। এই চালটা এটা হাফ কাপের একটু বেশি বেশি, তো তোমাকে জলও নিতে হবে এর, মানে হাফ কাপ মানে তোমাকে দু কাপ নিতেই হবে, দু থেকে আড়াই কাপ নিতেই হবে জল, ঠিক আছে। এবার এই এটা একটু গরম হয়ে উঠুক। আবারও বলে দিচ্ছি, পেঁয়াজ আলু কুচি করে কুচো, যদি আলু দাও তবে আলু ছোট ছোট করে কেটে ভেজে সরিয়ে রাখবে, পেঁয়াজও একসাথে ভেজে সব সরিয়ে রাখবে, মুড়োটাও আগে ভেজে সরিয়ে রাখবে। এবার এতে গরম হয়ে আসলে এই যে গরম মশলা নিয়েছি, এর মধ্যে একটাই জিনিস নেই আমার, লবঙ্গ শেষ হয়ে গেছে দেখলাম, তো যাই হোক বাদবাকিগুলো আছে। দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর তেজপাতা। শুকনো লঙ্কা আমার খুব ভয় লাগে, এই ফাটবে তো ভীষণ দুম এদিক ওদিক ফাটে, খুব অসুবিধা হয়। আগে এইগুলোই দিই। গরম মশলাটা দিয়ে দিই আগে, তেজপাতা, গরম মশলা, তেজপাতা, লঙ্কা, এগুলো সব দিচ্ছি। মোটামুটি এগুলো হয়ে গেছে। এখানে একটু এবার আদা রসুন বাটা, এই যে আদা রসুন বাটা একটু, এই যে এটাও দিয়ে দিচ্ছি। মোটামুটি এক দেড় চামচ আদা রসুন বাটা। নাড়তে হবে, দেখবে তেল ছেড়ে দেবে। এই দেখো তেল ছেড়ে দিচ্ছে, গন্ধটা বেরিয়ে যাচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
ঠিক আছে, এবার এতে আমি নুন টুন দেবো, তাহলে অল্প একটু জল দেবো, কারণ জল দেবো এখন জলটা দেওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু এতে আমি এখন মশলাগুলোও তো দেবো। তো যাই হোক, একটুখানি এই যে চার ভাগের এক ভাগ, ঠিক আছে, এটা একটু এই তাও পুরো দিলাম না, এটা একটু হোক। এর মধ্যে আমি নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, সব দেবো, ধনে গুঁড়ো দেবো। সেটা তো অফলাইনে দিচ্ছি, আমি তো দেখাতে পারবো না, এক হাতে করছি বলে দিলাম তাই মুখে। এই যে দেখতে পাচ্ছ সব দিয়েছি, নুন, হলুদ, ধনে, জিরে। খুব সুন্দর মিষ্টি মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে। অ্যাকচুয়ালি গরম মশলা পড়লে সব কিছুই গন্ধ স্মেল আলাদা হয়ে যায়। এটা একটু নাড়তে হবে আমায়, বেশি নাড়া যাবে না, আদা রসুন আছে তেতো হয়ে যাবে। এবার এতে চালটা দিয়ে দেবো, ঠিক আছে, এই যে চালটা এবার দিয়ে দেবো। যে চাল নেবে তার চার গুণ, তার চার গুণ অন্তত জল দেবে, যা পরিমাণ তুমি চাল নেবে। গোবিন্দভোগ চাল অবশ্যই তুমি সেটাকে ইয়ে করে নেবে, আবারও বলে দিচ্ছি, ধুয়ে ঘিয়ে ভেজে নেবে। এবার আলুটা দেব, আলুটা দিয়ে নেড়ে নেব। আলুটা একটু বেশি আমি দিয়েছি, আমার দুবেলার তরকারি অন্তত, আবার কে রাতে করবে, দুবেলা খাটতে পারবো না, একবেলাই খাটি অনেক, আর বয়স হচ্ছে, আর আমি পারি না দুবেলা খাটতে। লঙ্কাগুলো সামান্য দিয়েছি, কারণ আদা রসুন আছে, বেশি ঝাল ঝাল বাড়ির লোক কেন, আমিও খেতে পারি না। ঠিক আছে, এবার একটু ঢেকে দেবো, অল্প জল দেবো, দিয়ে ঢেকে দেবো। জল দেবো আমার হাফ কাপ, তার চার গুণ অন্তত দিতেই হবে, দু আড়াই কাপ দিতেই হবে। এই যে এরকম দু থেকে আড়াই, যা তুমি চাল নেবে তার চার গুণ তুমি জল দেবে, এটুকু বলে দিলাম, ব্যাস।
হ্যাঁ বলো। শুধু শুধু ওই মেয়েরটাই দেবো, তোমার আছে, ওর আছে।
মেয়েটা বারো হাজার সামথিং।
ব্যাস,
এটা দেবো, দিয়ে দেবো। ঠিক আছে, ঠিক আছে।
এই যে
তুমি বরের নাম বুবাই বলে ডাকলে, দুজনে সমান বয়স, দুজনের সমান বয়স, ভালো করো।
ঠিক আছে, এবার ঢেকে দেবো।
কান ফান ধরে দেবে মাঝে মধ্যে, ওর নামে রিপোর্ট হচ্ছে ইদানিং করে শুনছি খুব একটু খাচ্ছে, আমি মানে দিদি বলছিল।
এবার ভাই বোনরা এবার ঢেকে দেবো। এই যে ফুট নিয়ে এসছে, প্রায় পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। ঠিক আছে, এবার এই মাছের মুড়োগুলো এই যে ভেজে রেখেছি, এটা দিয়ে দেবো। এই যে মুড়ো থেকেও কত তেল বেরিয়েছে, তেলের শ্রাদ্ধ। কি পড়লো, বড়ার একটা আওয়াজ হলো, কি পড়লো কে জানে, ঈশ্বর জানে। ঠিক আছে, এবার মুড়োটাকে দেখো এত তেল জমেও গেছে। এবার এটা হোক, সব শেষে ঘি হয়ে আসলে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু মিষ্টি দেবো, আমরা তো একটু মিষ্টি খাই, আমি যদিও বাঙাল কিন্তু এদেশির ঘরে বিয়ে হয়েছে তো, তো কথায় কথায় মিষ্টি খাই তরকারিতে, খুব বাজে অভ্যাস। এবার ঢেকে দেবো, এবার ঢেকে দেবো, হোক। এবার আস্তে আস্তে হবে, চালগুলো সেদ্ধ হয়ে যাবে। হয়ে এসছে চাল, অনেক সেদ্ধ হয়ে এসছে। যে পাঁচ মিনিট ঢেকে রেখে আমি খুলে দেখছি যে চালগুলো সেদ্ধ হয়েছে নাকি। এই যে চাল এখন একটু সেদ্ধ হবে, ধর্মের নামে কিন্তু ঢেকে দিয়ে রেখে দিলে হবে না, আলু সেদ্ধ হয়ে যাবে, কারণ আলু তো খুব ছোটো করে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, এই দেখো টুকরো হয়ে গেছে। আলুটা কুচো করেই দেবে যাতে সেদ্ধ হয়ে যায়, কারণ গোবিন্দভোগ চাল সময় মানে বেশি তো সময় লাগবে না সেদ্ধ হতে, সুতরাং আলু বেশি বড় বড় করবে না। আলুটা দিলে একটু বাড়ে, আর কিছু না। খুব সুন্দর স্মেল বেরিয়েছে। আমি আর ঘি দেওয়ার ইচ্ছা নেই, কারণ অনেক তৈলাক্ত হয়ে গেছে। ঘি যত দেবো তত মানে কি বলবো টেস্টি হয়তো হবে, কিন্তু শরীরের পক্ষে তো অত ভালো না। ঘি আর দেবো না, আমার ইচ্ছা নেই। তোমরা দিও, তোমরা যাদের সহ্য হয় অবশ্যই দেবে। আমি শুধু একটু গরম মশলা দেবো সব শেষে। ঘি দিলেও সামান্য, ঘিটা কিছু না, স্মেলটা ভালো হবে, খেতে ভালো লাগবে, আর কিছু না। এই আবার ঢেকে দেবো, এখনও চাল হয়নি। মাঝে মধ্যে কিন্তু ঢাকনা সরিয়ে সরিয়ে দেখতে হবে।
আর চালটা যদি মনে করো যে ভাত এখনও সেদ্ধ হয়নি চাল, তাহলে হালকা একটু গরম জল করে আবার দিয়ে দেবে, আবার দিয়ে দেবে, হয়ে যাবে আশা করি। এক কাপ, একের চার গুণ নেবে, এক কাপ হাফ কাপ নিলে তার চার গুণ নেবে, চার থেকে পাঁচ গুণ অবশ্যই চালটা নেবে। এই জল জল সরি সরি সরি, ঠিক আছে। এই যে গরম মশলা দিয়েছি একটুখানি, আর একটু ঘি দিয়েছি, গ্যাস অফ করে দিয়েছি, ঠিক আছে, হয়ে গেছে। চাল সেদ্ধ হয়ে গেছে মানে হয়ে গেছে, চাল আবার গালিয়ে ফেলো না। আর হ্যাঁ, ঘিও দিয়েছি, হাফ চামচ ঘি দিলাম, আর হাফ চিমটে, হাফ চিমটে না হাফ চামচই গরম মশলা দিলাম, দিয়ে নেড়ে এবার ঢেকে রেখে দেবো। আর গোবিন্দভোগ চাল ভাই বোনেরা তোমাদের আবারও বলছি, মাছের মুড়ো অনুযায়ী গোবিন্দভোগ চালটা দেবে। মোটামুটি একটা বড় হলে হাফ কাপ দেবে, কম কম হাফ কাপ দেবে। আমার যেহেতু দুটো, তো হাফ কাপ দিয়েছি ভালোভাবেই। স্মেল বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ, খুব সুন্দর গন্ধ। ঢেকে রাখবো, গন্ধটা যাতে আরও বসে যায়, ঢেকে রাখবো, এখনই নামিয়ে দেবো না। আর চিনি আমি একটু দিয়েছি, চিনিটা তোমরা কতটা দেবে সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। চিনিটা আমি তোমাকে ওইভাবে তো বলতে পারবো না, যদি খাও তাহলে দেবে, আর না দেবে চিনির কোনো ইয়ে নেই, ব্যাপার নেই। তো যাই হোক, মুড়ো ঘন্ট, মুড়ো ঘন্ট বলো, মুড়ি ঘন্ট বলো, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক চিহ্ন দিও। আর আমার পাশে যেইভাবে তোমরা আছো সেইভাবেই থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর পছন্দ হলে সাবস্ক্রাইব করো। আমার সাবস্ক্রাইবার সকলকে আমার অন্তর থেকে ভালোবাসা, ধন্যবাদ জানাচ্ছি। ভালো থেকো তোমরা, সাবধানে থেকো। তোমরা থাক আছো বলেই আমি দিতে উৎসাহিত হই না, তোমরা দেখো বলেই উৎসাহিত হই আমি। তো যাই হোক, কুলের আচারও খুব কম দেখেছে, মনে কষ্ট হয় যে এত কম দেখেছে কুলের আচার। কুলের আচার দিয়েছিলাম আগের বছরও। তো যাই হোক, আজকের মতন মুড়িঘণ্ট রেসিপিটা এইটুকুই রাখলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।